সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। কোনো দাবিতেই ভোট অনুষ্ঠানে বিলম্ব করা হবে না, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই অন্তর্বর্তী সরকারের, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। সাবেক সামরিক কর্মকর্তা ও আমলাদের নিয়ে নতুন দলের আত্মপ্রকাশ। ৯৬টি দেশি নির্বাচন পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন বাতিল করতে যাচ্ছে নির্বাচন কমিশন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফ মাহমুদকে অবরুদ্ধ। এবং পত্রিকার শিরোনাম, ৫৫,০০০ রোহিঙ্গাকে এনআইডি, দুদকের জালে ইসি হেলালুদ্দীন। প্রিয় দর্শক, শুরুতে দেখে নিচ্ছি গতকাল বৃহস্পতিবার সারাদিন যা যা হলো। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি দলের সাথে বৈঠকে তিনি আরও বলেন, কোনো দাবিতেই ভোট অনুষ্ঠানে দেরি করা হবে না। ৯৬টি নির্বাচন পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন বাতিল করতে যাচ্ছে নির্বাচন কমিশন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আগামী এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে দেশে ফিরতে পারেন বলে জানিয়েছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক। চৈত্র সংক্রান্তিতে নির্বাহী আদেশে ৩ পার্বত্য জেলা রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবানে সাধারণ ছুটি ঘোষণার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে দুর্নীতির ২ মামলা দুদকের। হত্যা মামলা থেকে দায়মুক্তির উদ্দেশ্যে ঘুষ লেনদেনের অভিযোগে করা মামলা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ৮ জনকে বেকসুর খালাস দিয়েছেন আদালত। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি খিজির হায়াতকে অপসারণ করে প্রজ্ঞাপন জারি করেছে অন্তর্বর্তী সরকার। দলীয় পদে ও নির্বাচনে মনোনয়ন বাণিজ্যের মাধ্যমে অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ করার অভিযোগে মামলায় সর্বোচ্চ সাজা ৭ বছর রেখে নারী ও শিশু নির্যাতন দমন আইনের খসড়া চূড়ান্ত অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। এখন থেকে ঢাকায় অবস্থিত অস্ট্রেলিয়ার হাইকমিশন থেকেই বাংলাদেশিদের সেই দেশের ভিসা দেওয়া হবে। ঈদুল ফিতরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য ছুটি আরও একদিন বাড়ানোর কারণে ৯ দিনের ছুটি পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। দীর্ঘ প্রায় ৬ মাস চেষ্টার পর বোলিং অ্যাকশনের নিষেধাজ্ঞা থেকে মুক্ত হয়েছেন বাংলাদেশি তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। প্রিয় দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে।
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, কোনো দাবিতেই ভোট অনুষ্ঠানে দেরি করা হবে না এবং নির্ধারিত সময়েই বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে সরকার বদ্ধপরিকর। ডক্টর কমফোর্ট ইরুর নেতৃত্বে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে এলে তিনি এই কথা জানান। তিনি জানিয়েছেন, নির্বাচনের দুটি সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে এবং সরকারের এই সময় পরিবর্তন করার কোনো ইচ্ছা নেই। সরকার ভোট বিলম্ব করতে চায় না। প্রধান উপদেষ্টা তাদের ব্যাখ্যা করে বলেন, যদি রাজনৈতিক দলগুলো নির্বাচনের চেয়ে স্বল্প পরিসরে সংস্কার চায়, সেক্ষেত্রে ডিসেম্বরে নির্বাচন হবে। তবে যদি বৃহত্তর আকারে সংস্কার চাওয়া হয়, তবে নির্বাচন আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। আসন্ন নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, নির্বাচনের তারিখ পরিবর্তনের কোনো কারণ নেই আমাদের। প্রধান উপদেষ্টা আরও জানিয়েছেন, ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে গতকাল বৃহস্পতিবার আলোচনা শুরু করেছে। জুলাই সনদ চূড়ান্ত ও স্বাক্ষর করার পরিকল্পনা সরকারের রয়েছে উল্লেখ করে তিনি বলেন, এটি নীতি নির্ধারণের কাজ করবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই অন্তর্বর্তী সরকারের, কিন্তু যারা হত্যা ও মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত দেশের আদালতে তাদের বিচার হবে। ডক্টর কমফোর্ট ইরুর নেতৃত্বে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি দলের সাথে বৈঠকে এই কথা বলেছেন প্রধান উপদেষ্টা। তিনি এও বলেন, সরকার awami league নেতাদের বিরুদ্ধে হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে অভিযোগ করার ভাবনা বাদ দেয়নি। জাতিসংঘের একটি সত্যানুসন্ধান মিশন জুলাই গণ অভ্যুত্থানের প্রতিবেদন তৈরি করেছে। এটা এখন বিবেচনায় আছে, বলেন অধ্যাপক ইউনূস। এই সপ্তাহে সশস্ত্র আরসা নেতা আতাউল্লাহকে গ্রেফতার করায় সরকারের প্রশংসা করেছে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের এই প্রতিনিধি দল। দলটি বলছে, রোহিঙ্গা ক্যাম্পে শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় সরকারের প্রতিশ্রুতির চিহ্ন বহন করে এটি। মিয়ানমারের রাখাইন রাজ্যের বেশিরভাগ নিয়ন্ত্রণকারী আরাকান সেনাবাহিনীর সাথে সম্পৃক্ততা বৃদ্ধির প্রয়োজনীয়তার উপরও জোর দিয়েছে এই প্রতিনিধি দলটি। অধ্যাপক ইউনূস উল্লেখ করেন, রোহিঙ্গা শরণার্থীদের সহায়তা জোগাড় করার জন্য ঢাকা কাজ করছে। একই সাথে রোহিঙ্গা সংকট নিয়ে জাতিসংঘ আসন্ন বিশেষ সম্মেলনে বিষয়টির প্রতি বিশ্বব্যাপী দৃষ্টি আকর্ষণ করবে বলে আশাবাদ প্রকাশ করেছেন তিনি। বাংলাদেশ এবং অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ছড়ানো ভুয়া তথ্যকে রুখে দিতে বাংলাদেশের প্রতি ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সমর্থন রয়েছে বলে জানিয়েছেন ওই গ্রুপের নেতা। পরিশেষে অধ্যাপক ইউনূস বলেছেন, ভারতের সাথে বাংলাদেশের দৃঢ় সম্পর্কের আকাঙ্ক্ষা রয়েছে। যদিও তিনি দুঃখ প্রকাশ করে বলেছেন, বাংলাদেশের বিরুদ্ধে প্রচলিত বেশিরভাগ ভুয়া তথ্য ভারতের গণমাধ্যম থেকে প্রচার করা হচ্ছে।
দেশে জনতার দল নামে নতুন আরেকটি দলের আত্মপ্রকাশ ঘটেছে। সাবেক সামরিক কর্মকর্তা, সরকারি আমলা ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের নিয়ে এই নতুন দল গঠন করা হয়েছে বলে এর সঙ্গে সংশ্লিষ্টরা জানিয়েছেন। আজ বিকেলে রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউশনে এক অনুষ্ঠানের মাধ্যমে এই দলের আত্মপ্রকাশ ঘোষণা দেওয়া হয়। দলটির চেয়ারম্যান হিসাবে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামালকে দায়িত্ব দেওয়া হয়েছে। ইনসাফ জিন্দাবাদ হবে এই দলের স্লোগান। অনুষ্ঠানে জুলাই গণ অভ্যুত্থানের আহতদের কয়েকজনকে সম্মাননা জানানো হয়। অনুষ্ঠানে চেয়ারম্যান মিস্টার কামাল বলেন, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর বিগত দিনের ইতিহাস দেখেছি, তারা সময় শেষ হওয়ার আগেই পালিয়ে যেতে বাধ্য হয়। সব রাজনৈতিক দলগুলোর যেদিকে চলে সে স্রোতের বিপরীতে গিয়ে আমরা চলতে চাই। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে নিবন্ধিত ৯৬টি দেশি নির্বাচন পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন বাতিল করতে যাচ্ছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার নির্বাচন কমিশনারের নেতৃত্বে এই সংক্রান্ত একটি বৈঠক হয়েছে। এই বৈঠকে দল নিবন্ধন, সীমানা নির্ধারণ, ভোট কেন্দ্র ব্যবস্থাপনা সহ ৫টি বিষয়ে আলোচনা হয়। নতুন নীতিমালা ও আগের পর্যবেক্ষক সংস্থাগুলোর বিষয় নিয়ে খসড়া কমিশনে উপস্থাপনের পর চূড়ান্ত সিদ্ধান্ত হবে বলে সাংবাদিকদের জানান নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশি পর্যবেক্ষক সংস্থাগুলো নিবন্ধন বিষয়ে বিদ্যমান নীতিমালার পর্যালোচনা শুরু হয়েছে। সবশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে নিবন্ধিত সংস্থাগুলোর নিবন্ধন বাতিলের বিষয় এবং নতুন নীতিমালার খসড়া নিয়ে আলোচনা হয়েছে বলে জানান নির্বাচন কমিশনার মিস্টার সরকার। এ বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি উল্লেখ করে তিনি বলেন, আমরা একটি খসড়া দাঁড় করিয়েছি, খসড়াটি কমিশনের মিটিংয়ে তোলা হবে, আলোচনা পর্যালোচনা করে নেওয়া হবে, কিছু কিছু সংস্থা তো বাতিল হবে। খসড়ার সিদ্ধান্ত এই মুহূর্তে বলা যাবে না, চূড়ান্ত না হলে বলা কঠিন। সবশেষ নিবন্ধিত দেশীয় সংস্থাগুলো দ্বাদশ সংসদ নির্বাচনের আগে ৫ বছরের জন্য নিবন্ধন পেলেও আবার ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে নতুন নীতিমালার আলোকে নিবন্ধনের আবেদন করতে হতে পারে বলে জানান ইসি কর্মকর্তারা। বিদ্যমান পর্যবেক্ষক নীতিমালা বহাল রেখেই দেশীয় পর্যবেক্ষক সংস্থার তালিকা বাতিল করা হচ্ছে কিনা জানতে চাইলে ইসি বলেন, বিদ্যমান নীতিমালা ও সংস্কার কমিশনের যেসব প্রস্তাব রয়েছে সেগুলো বিস্তারিত আলাপ আলোচনা করেই সামনের দিকে এগুচ্ছি। যদি কমিশন মনে করে সবগুলো বাতিল হবে তাহলে বাতিল হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফ মাহমুদকে শিক্ষার্থীরা অবরুদ্ধ করে পরে গ্রেফতার করেছে পুলিশ।
গতকাল বৃহস্পতিবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কিছু শিক্ষার্থী চট্টগ্রামের আগ্রাবাদ শেখ মুজিব সড়কে বাংলাদেশ বেতার ভবনে তাকে অবরুদ্ধ করে রাখে। পরে পুলিশ গিয়ে তাকে হেফাজতে নেয়। মিস্টার মাহমুদ বর্তমানে বাংলাদেশ বেতার চট্টগ্রাম উপকেন্দ্রের চট্টগ্রাম কেন্দ্রের উপ আঞ্চলিক পরিচালক হিসেবে কর্মরত রয়েছেন। চট্টগ্রামের পুলিশ কমিশনার হাসিব আজিজ বিবিসি বাংলাকে জানিয়েছেন, তার বিরুদ্ধে দুর্নীতির মামলা রয়েছে। তিনি বলেন, তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের মামলা আছে, তাকে আনার পর ৫৪ ধারায় গ্রেফতার করা হয়েছে। এখন দুদকের মামলার তদন্তকারী কর্মকর্তার সাথে কথা বলে তাদের হেফাজতের ব্যবস্থা করেছি। শিক্ষার্থীদের অভিযোগ ছিল, গত বছরের ৪ অগস্ট মিস্টার মাহমুদের সই করা চিঠিতে কারফিউ জারি করা হয়েছিল, ফলে তাকে আটক করতে হবে। প্রায় ১০ বছর যাবৎ মিস্টার মাহমুদ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের জনসংযোগ কর্মকর্তা ছিলেন। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। মানবজমিন পত্রিকার শিরোনাম, ৫৫,০০০ রোহিঙ্গাকে এনআইডি, দুদকের জালে হেলাল উদ্দিন। খবরে বলা হচ্ছে, সাবেক সচিব হেলাল উদ্দিন আহমেদ ২০১৮ সালের নির্বাচনে ফেসিবাদী আওয়ামী লীগকে বিজয়ী করতে ব্যাপক তৎপর ছিলেন। দায়িত্ব পালন করেন নির্বাচন কমিশন সচিব হিসাবে। পরে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিব থাকা অবস্থায় ২০২২ সালে অবসরে যান। awami league সরকারের পতনের পর গত বছরের অক্টোবরে গ্রেফতার হন হেলাল উদ্দিন। এবার তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে ৫৫,৩১০ জন রোহিঙ্গা শরণার্থীকে জাতীয় পরিচয়পত্র দেওয়ার সঙ্গে সম্পৃক্ততার। অভিযোগটি অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। চলতি মাসের শুরুর দিকে অনুসন্ধানের সিদ্ধান্ত দিয়েছে ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেনের নেতৃত্বাধীন কমিশন। গত সপ্তাহেই অনুসন্ধানের জন্য এক কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। দুদকের ঊর্ধ্বতন একটি সূত্র মানবজমিনকে এই তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানিয়েছে, হেলাল উদ্দিন আহমেদের অনিয়ম খুঁজতে দুদকের সহকারী পরিচালক খুরশেদ আলমকে অনুসন্ধানী কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। কমিশনের তরফ থেকে নির্ধারিত সময়ের মধ্যে সাবেক নির্বাচন কমিশনের এই সচিব সব দুর্নীতির প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। সেই হিসেবে গত সপ্তাহেই হেলাল উদ্দিন আহমেদ সম্পর্কে যাবতীয় তথ্য দিতে নির্বাচন কমিশনকে চিঠি পাঠানো হয়েছে। এই চিঠি স্থানীয় সরকার মন্ত্রণালয়েও পাঠিয়েছে দুদক। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, ঈদ যাত্রায় দুর্ভোগের শঙ্কা। এই খবরে বলা হচ্ছে, ঈদের আনন্দ উদযাপনে রাজধানীবাসী দেশের প্রত্যন্ত অঞ্চলে প্রিয়জনের কাছে ছুটে যায়। ধারণা করা হচ্ছে, এটি পবিত্র ঈদুল ফিতরে ১ কোটি ২০ লাখের মতো মানুষ রাজধানী ছেড়ে প্রিয়জনের কাছে যেতে পারে। তবে এবারের ঈদ যাত্রায়ও সড়ক ভোগান্তির আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। আবার একদিকে রয়েছে যানজটের ভোগান্তি, অন্যদিকে নিরাপত্তা ঝুঁকি তো রয়েছেই। বিশেষ করে ঢাকা টাঙ্গাইল, ঢাকা সিলেট সহ ৫টি গুরুত্বপূর্ণ মহাসড়কের ১৫৯টি স্পটে যানজটের আশঙ্কা করা হচ্ছে। আর বাইপাইল ও চন্দ্রামোড়ে যানবাহনের প্রচণ্ড চাপে রাজধানীর প্রবেশ ও বের হওয়ার পথে তীব্র যানজটে ঈদযাত্রার ভোগান্তি আরও বাড়তে পারে।
তবে যানজট নিরসনে জননিরাপত্তা বিভাগের ঈদের আগে ও পরে চিহ্নিত স্পটগুলোয় বিশেষ নজরদারি রাখতে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়কে কিছু পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া জাতীয় মহাসড়ক ও গুরুত্বপূর্ণ করিডোরগুলোর সড়ক ঈদের 7 দিন আগেই মেরামত কিংবা সংস্কার করতে বলা হয়েছে। যুগান্তর পত্রিকার শিরোনাম, রাজনৈতিক ব্যাংক ভেঙে পড়েছে। খবরে বলা হচ্ছে, তাসের ঘরের মতো একের পর এক ভেঙে পড়েছে রাজনৈতিক বিবেচনায় লাইসেন্স পাওয়া ব্যাংকগুলো। অনিয়ম দুর্নীতির কারণে ইতিমধ্যে 9টি ব্যাংকের মধ্যে 6টি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এখন এসব ব্যাংকের কোনোটির খেলাপি ঋণ 86 থেকে 88% পর্যন্ত গিয়ে পৌঁছেছে। খাত সংশ্লিষ্টরা বলছেন, এসব ব্যাংক অনুমোদনের আগেই বিরোধিতা করেন ব্যাংক খাতের বিশেষজ্ঞরা, কিন্তু সরকার তখন তা আমলে নেয়নি। প্রসঙ্গত, নতুন ব্যাংকের প্রয়োজনীয়তা না থাকলেও 2013 সালে রাজনৈতিক বিবেচনায় 9টি ব্যাংকের অনুমোদন দেয় স্বৈরাচার শেখ হাসিনা সরকার। ব্যাংকগুলো হলো পদ্মা ব্যাংক, সাবেক ফার্মার্স ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক, সাবেক NRB global bank, NRB commercial bank, NRB bank, union bank, মেঘনা bank, Madhumati bank, south Bangla agriculture and commerce bank, SBAC bank এবং মিডল্যান্ড ব্যাংক। 5 অগস্ট পরবর্তী সময়ে এখন এসব ব্যাংকে লুটপাটের প্রকৃত চিত্র ধীরে ধীরে বেরিয়ে আসছে। ওই সময় রাজনৈতিক বিবেচনায় লাইসেন্স দেওয়া এই ব্যাংকগুলোর মধ্যে প্রথমে লুটপাট শুরু হয় ফার্মার্স ব্যাংক দিয়ে, যা বর্তমানে পদ্মা ব্যাংক নামে পরিচিত। awami league সরকারের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্বে এই লুটপাট সংঘটিত হয়। এই ব্যাংকটি লাইসেন্স পেয়েছিল ফার্মার্স ব্যাংক নামে। সমকাল পত্রিকার শিরোনাম, বনের জমি বনে ফিরছে। খবরে বলা হচ্ছে, বনের 875 একর জমির বরাদ্দ বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। আরও 13,567 একর বরাদ্দ শিগগির বাতিল হচ্ছে। গত 3 দশকে সারা দেশে সরকারি 45টি সংস্থাকে 1,61,000 একর জমি বরাদ্দ দেওয়া হয়েছিল। এসব জমির বড় অংশ এরই মধ্যে বিভিন্ন স্থাপনা নির্মাণ করা হয়েছে। এমন প্রেক্ষাপটে আজ শুক্রবার সরকারি বেসরকারি বিশ্ব বন দিবস পালন করা হবে। এবারের প্রতিপাদ্য, বন বনানী সংরক্ষণ খাদ্যের জন্য প্রয়োজন। পরিবেশবিদরা বলছেন, স্থানীয় উন্নয়নকে হাতিয়ার দেখাতেই সরকার বনভূমি দখলে মদদ দিয়েছে। এতে কমেছে বনভূমি, ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রাণী বৈচিত্র্য এবং বাস্তুতন্ত্র। বনের জমি দখলমুক্ত করতে সরকারের শক্ত পদক্ষেপ চান তারা। বন বিভাগের তথ্য অনুযায়ী কক্সবাজারের হাজার হাজার একর বনভূমি সরকারি সংস্থার কবজায় রয়েছে। এর মধ্যে বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশনের অধীনে সারা দেশে রয়েছে 53,579 একর ভূমি। প্রতিষ্ঠানটি শুধু কক্সবাজারেই দখলে নিয়েছে 43,095 একর। জেলাটিতে সেনা, বিমান ও নৌবাহিনী এবং র্যাব ও বিজিবির অধীনে রয়েছে 93,923 একর।
আজকের পত্রিকা শিরোনাম, ঐকমত্য গঠনে সংলাপ শুরু। খবরে বলা হচ্ছে, রাষ্ট্র সংস্কারে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আনুষ্ঠানিক সংলাপ শুরু করেছে জাতীয় ঐকমত্য কমিশন। গতকাল বৃহস্পতিবার লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির সঙ্গে বৈঠকের মধ্য দিয়ে এই সংলাপ শুরু হলো। কমিশন সূত্র বলছে, তাদের আহ্বানে সাড়া দেওয়া সব দলের সঙ্গে এক বা একাধিকবার সংলাপ করবে জাতীয় ঐকমত্য কমিশন। ঐকমত্য হওয়া বিষয়গুলো নিয়ে জুলাই সনদ ঘোষণা করবে সরকার। এর উপর ভিত্তি করে অনুষ্ঠিত হবে আগামী জাতীয় সংসদ নির্বাচন। আগে সংস্কার না নির্বাচন, এই নিয়ে কমিশন কোনো চাপে নেই। ঐকমত্য কমিশনের প্রধান হলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, সংলাপ শুরু করলাম, ঈদের আগে আরো দু একটি তিনি বলেন, ঈদের আগে আরো দু একটি দলের সঙ্গে বসার ইচ্ছা আছে। ঈদের পর ধারাবাহিকভাবে বৈঠক করব। সেখানে প্রতিদিন অন্তত দুটি দলের সঙ্গে বৈঠক করব। এদিকে রাষ্ট্র সংস্কারের বিষয়ে ঐকমত্য কমিশনে গতকাল মতামত দিয়েছে জামাত ইসলামী। দলটি সমানুপাতিক নির্বাচনের পক্ষে মত দিয়েছে। কমিশন সূত্র জানায়, শুরুতে ছোট দলগুলোর সঙ্গে বৈঠক করা হবে। ঐকমত্য গঠনে সংলাপ শুরু, শেষের দিকে বিএনপি, জামাত, এনসিপি সহ বড় দলগুলোর সঙ্গে বৈঠক করা হবে। দেশ রূপান্তরের শিরোনাম, বিয়ের প্রলোভনে ধর্ষণের সাজা সর্বোচ্চ 7 বছর। খবর বলা হচ্ছে, ধর্ষণের সংজ্ঞা সংশোধন এবং বিয়ের প্রলোভন বা প্রতারণার মাধ্যমে অবৈধ যৌনকর্মের সর্বোচ্চ সাজা 7 বছর রেখে নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়ার চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, 7 মাসে বিএনপির আভ্যন্তরীণ সংঘর্ষে 43 জন নিহত। খবর বলা হচ্ছে, গত বছরের অগাস্টে awami league সরকারের পতন ও পলায়নের পর থেকে বিএনপির উপদলের মধ্যে সংঘর্ষে কমপক্ষে 43 জন নেতাকর্মী নিহত হয়েছে। দলটি পরবর্তী জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার প্রস্তুতি শুরু করার সঙ্গে সঙ্গে শীর্ষ নেতাদের বারবার সতর্ক করা এবং কঠোর ব্যবস্থা গ্রহণের আহ্বান সত্ত্বেও সংঘর্ষের ঘটনা ঘটছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান 27 ফেব্রুয়ারি এক ভার্চুয়ালি সভায় তৃণমূল নেতাদের এক সভায় ভাষণ দিয়ে তাদের অন্তর্দ্বন্দ্ব থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। তবে এরপর থেকে রাজশাহী, নারায়ণগঞ্জ, ভোলা, সিরাজগঞ্জ ও চুয়াডাঙ্গার সংঘর্ষে বিএনপির 5 জন নিহত হয়। সর্বশেষ ঘটনাটি ঘটে 19 মার্চ। ওইদিন নারায়ণগঞ্জ, সিরাজগঞ্জ ও ভোলায় দুজন ছাত্রদল নেতা ও এক যুবদল কর্মী নিহত হয়। প্রথম আলোর শিরোনাম, গাজায় নির্বিচারে শিশু হত্যা। কয়েকদিন পরেই প্রথম জন্মদিন ছিল ফুটফুটে শিশু বানান আল সালোতের। আরেক শিশু হুর আল সালাউতের বয়স 1 বছর হয়েছে। কবে সে গুটি গুটি পায়ে হাঁটা শুরু করবে সে অপেক্ষায় ছিলেন বাবা মা। তারা ঈদ কবে আসবে, কি কেনাকাটা করবে তা নিয়ে ছোট্ট সালামা এসলিয়ে যেন আর কোনো চঞ্চল হয়ে উঠেছিল।
সালামাহের ঈদ আর আসবে না। হুল আর সালাউতের প্রথম হাঁটা, আধো আধো বুলিতে কথা শোনার অপেক্ষা শেষ হবে না কোনোদিন। ইসরায়েলের নির্মম হামলায় বাবা মার কোল থেকে কেড়ে নিয়েছে ফিলিস্তিনের গাজার এই শিশুদের। শুধু এই তিনজন নয়, 17 মাস ধরে চলা ইসরায়েলের গণহত্যায় ফিলিস্তিনি উপত্যকাটিতে প্রাণ হারিয়েছেন 18,000 শিশু। গাজায় 19 জানুয়ারি শুরু হয় যুদ্ধবিরতি। এরপর সেখানকার শিশুদের দুর্দশা কিছুটা কম ছিল। তবে গত মঙ্গলবার ভোররাতে সাহারির আগে গাজায় আবার নৃশংস গণহত্যা শুরু করে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় হিসেবে এই হামলায় গতকাল বৃহস্পতিবার রাত পর্যন্ত 591 জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে শিশু 200। যদিও বার্তা সংস্থা এএফপি প্রথম দুই দিনে 970 জনের নিহত হওয়ার খবর জানিয়েছিল। ইত্তেফাক পত্রিকার শিরোনাম, গ্যাস সংকটে শিল্পে উৎপাদন অর্ধেকে। খবরে বলা হচ্ছে, দেশে জ্বালানি গ্যাসের চাহিদা ও সরবরাহে ঘাটতি প্রকট আকার ধারণ করেছে। এর ফলে ইতিমধ্যে অনেক শিল্প কারখানায় উৎপাদন বন্ধ হয়ে গেছে বা স্থগিত রয়েছে। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, এডিস মশা প্রতিরোধে কার্যকর প্রস্তুতি নেই সরকারের। এ খবর বলা হচ্ছে, প্রতি বছর ডেঙ্গু প্রতিরোধে স্বাস্থ্য মন্ত্রণালয় অধিদপ্তরের পক্ষ থেকে 3টি জরিপ চালানো হয়। এর মধ্যে প্রাক বর্ষা জরিপ বছরের এই সময়ের মধ্যে শেষ হওয়ার কথা, কিন্তু এবার সরকারের এখনো ডেঙ্গু প্রতিরোধ প্রাক বর্ষা জরিপ শুরুই হয়নি। আবার 2024 সালের বর্ষা পরবর্তী জরিপের প্রতিবেদন তৈরির কাজও এখনো শেষ হয়নি। দৈনিক আমার দেশ পত্রিকা শিরোনাম, হাসিনার শেষ 15 বছর ইসলামিক ফাউন্ডেশন ছিল দুর্নীতির আখড়া। খবর বলা হয়, মৌলিক কাজ বাদ দিয়ে ব্যয় ছিল আওয়ামী বন্দনায় বেশি। অধিকাংশ খরচই হয়েছে আওয়ামী বন্দনা করতে গিয়ে। নিয়োগ এবং পদোন্নতিতে অনিয়ম, স্বজনপ্রীতি ও দলীয়করণ ছিল। সবচেয়ে বেশি দুর্নীতি করেছেন সাবেক ডিজি শামীম আফজাল। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। কোনো দাবিতেই ভোট অনুষ্ঠানে বিলম্ব করা হবে না, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই অন্তর্বর্তী সরকারের, বললেন প্রধান উপদেষ্টা। সাবেক সামরিক কর্মকর্তা ও আমলাদের নিয়ে নতুন দলের আত্মপ্রকাশ। 96টি দেশি নির্বাচন পর্যবেক্ষক সংস্থার নির্বাচন বাতিল করতে যাচ্ছে নির্বাচন কমিশন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফ মাহমুদকে অবরুদ্ধ। এবং পত্রিকা শিরোনাম, 55,000 রোহিঙ্গাকে এনআইডি। সাবেক সচিব দুদকের জালে সাবেক সচিব হেলাল উদ্দিন। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।